শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম। আমি রূপগঞ্জ থেকে ইমন আহমেদ মামুন বলছিলাম। আমি সরাসরি আমার ঘটনায় চলে যাচ্ছি। আমি এবার ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। আমি যখন ক্লাস টেনে পড়তাম তখন আমার সাথে এই ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছিল। বলে রাখা ভালো, আমি ফিজিক্সে খুব কাঁচা ছিলাম। আশেপাশে কোনো ভালো টিচার পাইনি বলে আমার বাসা থেকে অনেক দূরে গিয়ে প্রাইভেট পড়তে হতো। তাই বাধ্য হয়ে হেঁটে প্রতিদিন প্রাইভেট পড়তে যেতাম। তখন আমার প্রি টেস্ট পরীক্ষা চলছিল। আমি যে স্যারের কাছে প্রাইভেট পড়তাম তার দিনে পড়ানোর কোনো সময় ছিল না, তাই সন্ধ্যায় আমাকে পড়াতো আর আমি সন্ধ্যার পরেই তার কাছে পড়তে যেতাম। প্রতিদিনের মতো সেদিনও প্রাইভেট পড়ে বাসায় ফিরছিলাম, কিন্তু সেদিন একটু দেরি হয়ে যাওয়াতে নদীর পার যাওয়ার সময় কোনো নৌকা পাচ্ছিলাম না। আবার সেদিন খুব বৃষ্টি হচ্ছিল, তাই নৌকা পাচ্ছিলাম না। অনেকক্ষণ পর একটা নৌকা পেলাম। তখন রাত এগারোটা বাজে। তাই আমি নৌকা চালককে বললাম আমাকে ঘাটে পৌঁছে দিতে, কিন্তু উনি কোনো মতেই রাজি হলেন না। আমি একাই ছিলাম, তাই আমাকে নিয়ে নৌকা ভাসিয়ে দিলেন তিনি। উনি নানা ধরনের কথা বলছিলেন, কিন্তু অন্ধকারে ওনার মুখটা দেখা যাচ্ছিল না। তাই আমি এবার মোবাইলের লাইটটা চালানোর ট্রাই করি ওনার মুখটা দেখার জন্য, বাট লাইটটা কোনো মতেই জ্বলছিল না। তখন আমি একটু একটু ভয় পেতে শুরু করি। এমনকি নৌকা দিয়ে নদী পার হতে সাত থেকে আট মিনিট সময়, কিন্তু সেদিন এক মিনিটের কম সময়ও নদী পার হয়ে গেলাম। তখনই আমি বুঝতে পারি it is a supernatural power. যখন নৌকাটি পারে এসে পৌঁছায়, আমি ওনাকে ভাড়া দিতে গেলাম। উনি বলে ওনার ভাড়া চাই না, একটু রক্ত দিলে হবে, ওনার নাকি খুব খিদা, দুদিন যাবৎ কিছুই খায়নি। তখন আমি খুব ভয় পেয়ে ওনার ভাড়া না দিয়ে নৌকা থেকে দৌড়ে নেমে যাই। তারপর দৌড়াতে শুরু করি। সামনে সে লোকটাকেই দেখতে পাই। সে আস্তে আস্তে আকারে বড় হতে যাচ্ছে আর বলছে ওনার ভাড়া না দিয়ে আমি কোনো মতেই পালাতে পারবো না।
ওনার আকৃতি দেখে আমি আর ঠিক থাকতে পারলাম না। আমি সেখানেই জ্ঞান হারিয়ে ফেলি। সকালে আমাকে আমাদের বাড়ির একজন উদ্ধার করে। বাসায় ফিরে সব ঘটনা আমি আম্মুকে বলি। আম্মু যখন আমাদের ঘাটের মাঝিওয়ালাকে সেদিন রাতের কথা জিজ্ঞেস করে, তখন তিনি বলে ওঠেন, বৃষ্টি নামার কারণে নাকি সে দশটা বাজে বাসা চলে গেছিলেন। সেদিন তাহলে কে আমাকে নদী পার করে দিয়েছিল? সেই ঘটনার আজও কোনো উত্তর আমি খুঁজে পাইনি। এরপর থেকে আমি প্রায় প্রায় অজ্ঞান হয়ে পড়ি। ঘটনাটি ঘটার পরের দিনও আমি জ্ঞান হারিয়ে হাসপাতালে ভর্তি ছিলাম। তাই তিনটি প্রি টেস্ট পরীক্ষাও দিতে পারিনি। ঘটনাটি এই ছিল আমার কাছে, আমার নিজের সাথে ঘটে যাওয়া ঘটনা।